কে হচ্ছে দশমীর সকাল। দশমীর সকালে কি কি বাজার হয়েছে দেখো, ইলিশ মাছ, ভোলা মাছ, চিকেন, মাছের তেল, কাতলা মাছের তেল, এত কিছু বাজার হয়েছে। আর এদিকে সবজি বাজারও অনেক হয়েছে। এখন হচ্ছে কি করতে হবে, এগুলো সব গুছাতে হবে। এত রকমের মাছ, এগুলো সব ধোয়া হলো, গুছানো হলো। ফ্রিজে ভোলা মাছটা রেখে দিলাম। এদিকে মাছের তেলের আলু কাটা হলো, পেঁয়াজ কাটা হলো। আর এখানে হচ্ছে মাংস, না মাংস না, এটা হচ্ছে ইলিশ মাছের মশলা করে নিয়ে আসলাম, টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে আর সর্ষে দিয়ে। মাংস ধুয়েছি, ইলিশ মাছ ধুয়েছি, মাছের তেল ধুয়েছি। আর এদিকে মাংসর জন্য এখন মশলাটা আমি রেডি করছি। এটা কী ধুচ্ছি বলো তো? রসুন ধুচ্ছি, এদিকে টমেটো নিয়ে নিয়েছি, অনেক কিছু নিয়ে নিয়েছি। মাংসতে যা যা লাগে সব রেডি করে নিয়েছি। এখন কি করবো বলো তো, মাংসর মশলাটা আমি করে নিয়ে আসবো। ওই দেখো দেখাই দিলাম এক ঝলক, মাংসর আলুটাও কাটা হয়ে গেছে। এই যে আদাটাও ভালো করে এবার ধুয়ে নিচ্ছি। চলো এবার মাংসর মশলাটা করে নিয়ে আসি। আজকে সকাল সকাল রান্না করতে হবে তো।
দেখো বন্ধুরা, আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ঠাকুরের সিংহাসনটা প্রচণ্ড খালি খালি লাগছে, কেন বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এর জন্য শিউলি ফুলগুলো গেছে নষ্ট হয়ে। এই দেখো এখানে কিন্তু আমি না, এটা হচ্ছে আমার দেওর পুজো দিয়েছে শিব ঠাকুরটারে। আর এই ঘরের ঠাকুর আজকে বৃহস্পতিবার ঠাকুরের ঘট পাততে হবে, তাই এখানে আমি পুজো দিয়ে দিই, কিন্তু ঠাকুরের সিংহাসনটা খালি খালি লাগছে। হচ্ছে রান্না বান্না করে সব ঢাকা হয়েছে, গ্যাস মোছা গেছে, যে মাংস রান্না করে আলাদা রাখা হয়েছে। আমি কি করব, মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো, বুঝেছ?
প্রিন্সিপাল হায় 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 হায়।
কি দেখিস তোরা?
মূর্ছা দেখে কলেজ প্রশাসন নড়ে বসল আর প্রিন্সিপাল রবিকে ক্যাবিনেটে ডেকে পাঠালো।
হাই হাই, ভূতের কার্টুন দেখিস।
স্যার, আপনি আমাকে ডেকেছেন?
বসলাম
রবি, আমি তোমাকে ট্রান্সফার করছি।
একটু সাজুগুজু করতে,
স্যার, এটা কিরকম কথা হলো? আপনি তো জানেন।
কিছুই না, স্নান করে এসে হালকা একটু মুখে ক্রিম, মাথাটা আঁচড়ানো, সিঁদুর পরা।
রবি, আমি জানি তুমি কোনো অন্যায় করোনি, কিন্তু তোমার প্রসেসটা ভুল, সেই কারণে সাসপেন্ড না করে ট্রান্সফার করা হচ্ছে। কাসরখেড়াতে একটা কলেজ আছে, কাল থেকে ওখানে জয়েন করতে হবে।
আজকে তো ঠাকুর বরণের দিন, আজকে দশমী,
এখানকার পরিস্থিতি দেখে আমি তোমাকে আবার ডেকে নেব।
রবি রাগ করে প্রিন্সিপালের ক্যাবিন থেকে বেরিয়ে এলো আর চলে যেতে লাগলো।
কিন্তু ঠাকুর বরণ করতে আমরা পারবো না।
যেতে যেতে ওর মনে হলো হঠাৎ কেউ যেন ওর পেছন করছে।
খুব খারাপ লাগছে, এবার পুজোটা খুব খারাপ কাটলো। কাদের কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করো।
রবি চুপচাপ দাঁড়িয়ে পড়ল আর পেছনে ঘুরে দেখলো পেছনে কেউ ছিল না।
আমার কেমন কাটলো তোমাদের তো জানিয়েই দিচ্ছি প্রতিটা ভিডিওতে।
পরের দিন রবি বাসে উঠে কাসারখেড়ার জন্য রওনা দিল। বাসে রবি আর কন্ডাক্টর ছাড়া কেউ ছিল না।
একটা টিপ পরি,
কেমন দিন এলো, যে গ্রামের নাম স্বপ্নেও শুনিনি সেই গ্রামেই ট্রান্সফার হলাম।
টিপ না পরলে কি ভালো লাগে? এবার টিপটা পরে যাব, ঠাকুরের বাটা কটা নামাবো, গুছাবো, গুছিয়ে একটু বড় টিপ পরি, গুছিয়ে তোমাদের কি কি রান্না করেছি এক ঝলক দেখিয়ে নেব।
ভাবতে ভাবতে রবি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। বাস পাহাড়ি রাস্তা দিয়ে নিচে নেমে এলো আর ড্রাইভার বাস দাঁড় করালো। চলুন ভাই সাহেব, এসে গেছে আপনার কাসারখেড়া কলেজ। রবি বাসের নিচে নামলো আর সামনে কোনো গ্রামও ছিল না আর কোনো কলেজও ছিল না।
দেখানোর পরে হচ্ছে দুই টুনাটুনিরে খেতে দেবো।
এটা আমাকে কোথায় নামিয়ে দিল?
অনেকক্ষণ ধরে খেতে যাচ্ছে, ও পিসি খেতে দাও।
তখনই রবির পিঠে কেউ একজন হাত রাখল। রবি চট করে পেছন ঘুরে দেখল যে পেছনে পিয়ন দাঁড়িয়ে।
আমি বলছি পুজো না দিয়ে কি করে খেতে দিই। চলো এবার ঠাকুরের বাটা নামানো হয়ে গেছে। এবার চলো তোমাদের দেখা আজকে কি কি রান্না হয়েছে। দেখা, এই দেখো হাঁড়িতে আছে গরম গরম ভাত, এখানে আছে পেঁপে দিয়ে অল্পটুকুনি ডাল। এই মুরগি এত ডাকিস কেন? এখানে আছে কাতলা মাছের তেল, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা। আর এখানে আছে স্পেশাল একটা মেনু, ইলিশ মাছ, বুঝছো? আর একটা জিনিস আছে কি বলো তো, চলো দেখাচ্ছি। এটা এটা আবার দেখাতে গেলে আমার আবার এদিকে হাত ধুতে হবে। এবার সেখানে বলো তো মেজে দেওয়ার তো মাংস ছোঁয়াই খায় না, আর মাংস তো খাইই না। এটা হচ্ছে মাকে বলেছি কষা মাংস তুলে রাখবা, কষা মাংস খাবো। মুরগিগুলো জ্বালিয়ে কথা বলতে পারি। আর এই দেখো লাল লাল পাতলা করে চিকেন, দেখেছো ধুয়ো উঠছে। চলো এবার হাতটা ধুই, ভাতটা বাড়ি। চলো ঢেকে আগে ভাতটা বাড়ি, হাতটা ধুয়ে আসি আগে।
মোটর সাইকেলের ভু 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 করছে এখন। মোটর সাইকেলের ভু,
আমার বাড়িতে দুটো বান্দর আছে জানো, এত বান্দর।
মোটর সাইকেলের মোটর সাইকেলের ভু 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 ভু।
আমরা আজকে ঘুমাচ্ছিলাম, এই ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে যে আমার বান্দরটাকে দেখি কি ড্রেস পরে বুট পরে সব পরে হচ্ছে রেডি হয়ে মণ্ডপে চলে গেছে। আর এটা তো আমার সাথে ছিল এটা।
ঘুমাচ্ছিলাম এতক্ষণ।
ফোন আসছে মা। হ্যাঁ ফোন করছে, দিদুন করছে। তোমাদের জানাই শুভ সন্ধ্যা।
মোটর সাইকেলে এবার ভু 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 করো।
ও কেমন বলছে পিসি তুমি রিলস করো। আমি এখন রিলস করবো না, আজকে কি একটু বেরোতে হবে বল? আজকে বেরোতে হবে একটু,
হ্যাঁ
বাইরে পড়ছে বৃষ্টি
বেশি পড়ছে না,
পড়ছে না, তাহলে একটু চা খাই, চা খেয়ে এনার্জিটা বাড়াই, তারপরে বেরোবো।
সিমই করবো না, সিমই করবো না,
হ্যাঁ ছিমই আজকে মাংস, ইলিশ মাছ, আবার ছিমই, আবার ঠাকুর দেখতে যাব, আবার ফুচকা, তারপরে ইচ্ছা করছে একটু মোমো, তাহলে কত কিছু খাবো
না সিমই করতেই হবে, সিমই করতেই হবে। ফুচকা খাই তো, মোমো মোবাইলে দেখেছিলাম মোমো বাস স্ট্যান্ডের মোমো সেই হয়, আমরা খাই তো।
বাবা। চলো তোমাদের জানাই শুভ সন্ধ্যা।
হাবড়া মারবো, হাবড়া মারবো।
আজকে দশমী শেষ হয়ে সবাইকে জানাই বিজয় দশমীর শুভেচ্ছা আমার তরফ থেকে, তাই তো?
অ্যাডভান্স শুভেচ্ছা,
তোমরা বলে দাও, বলো বিজয়।
বিজয় দশমী সবাইকে মানে শুভেচ্ছা জানাই।
তুই তো আগে ভিডিও করতি।
কে আমার নাম বলে দাও, মালতী কাকিমা বলে দাও, তাহলে ভাইরাল।
তাহলে চলো একটু চা খেয়ে নি।
এই যে চা খেয়ে সন্ধেবেলা হয়ে গেছি হালকা পাতলা রেডি। এই দেখো এইদিকে আমার বর, আমার ছেলে, দাদার ছেলে, ওদের নিয়ে একটু ঠাকুর দেখতে বেরোচ্ছি। আজকে দশমীর দিনই বেরোলাম, এই কয়দিন তো আর ঠাকুর দেখতে বেরোইনি আমি। আর এই প্যান্ডেলটা একদমই আমাদের বাড়ির কাছে, আমাদের এই সাইডটা দুর্গাপুজোটা ভালোই হয়। চলো আমিও দেখি, তোমাদেরও দেখাই। চলো প্যান্ডেল এখন ঢুকছি। আজকে সেরকম একটা খুব একটা ভিড় নেই। ঠাকুরটা দেখো খুব সুন্দর হয়েছে, দেখো সবাই বরণ করছে, আমি এবার আর বরণ করতে পারলাম। তারপরে এই যে এই প্যান্ডেলটা ঢুকছে, এটাও আমাদের বাড়ির পাশে এসে। আর এই প্যান্ডেলটা না খুব সুন্দর হয়েছে, শিব ঠাকুরটা দেখো কত সুন্দর। এই দেখো, দেখেছো শিব ঠাকুরটা খুব সুন্দর। চলো এবার ভেতরে ঢোকা যাক। এই যে ভেতরে ঢুকে গেছি, সামনে আমার বর যাচ্ছে, আমার ছেলে, দাদার ছেলে, সবাইকে নিয়েই বেরিয়েছি। এই দেখো এবার হচ্ছে এইটা হেঁটে হেঁটে যাচ্ছে আজকে। হেঁটে হেঁটে ঠাকুর দেখার মজাটাই আলাদা, বুঝেছো? চলো সামনে একটা প্যান্ডেল আছে, দেখো এই প্যান্ডেলটা কিন্তু নতুনত্ব লাগলো। সহজ পাট দিয়ে হচ্ছে প্যান্ডেল, অকাকা সহজ পাটে কী কী আছে না আছে সেই সব দিয়ে প্যান্ডেল। চলো এবার ভেতরে ঢোকা যাক। দেখো ভেতরটাও খুব সুন্দর করেছে, ঠাকুরটাও সুন্দর হয়েছে। এই দেখো, দেখেছো সহজ পাট, দেখো চারিদিকে অকাকা লেখা, ভালো লাগলো দেখতে প্যান্ডেলটা। চলো এরপরে যাচ্ছি হচ্ছে এই মেলার মধ্যে। এই মেলার মধ্যে প্যান্ডেলটা খুব একটা আমার ভালো লাগেনি, আর যা কাদা কি বলবো বন্ধুরা, সে খুবই কষ্ট হয়েছে কাদায় হাঁটতে। ভালোই ছিল কয়দিন, বৃষ্টি হচ্ছিল না, ঠিক দশমীর সকাল থেকেই বৃষ্টি নেমে গেছে। আর রাস্তাঘাট এত কাদা, আমার ছেলে তো পড়েই গেছে জানো না, বলছে আমি আর ঠাকুর দেখতে বেরোবো না, আমি কালকে তো ভ্যানে বেরিয়েছি। এই দেখো চলে এসেছি, এটাও আমার এই প্যান্ডেলটা দেখতে, এটা আমাদের ওখানে মূর্তি সংঘের প্যান্ডেল। আমাদের আশপাশেই ভালো ভালো প্যান্ডেল হয়, হেঁটেই দেখা যায়। চলো বাড়ির জন্য একটু রোল নিয়ে যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো।
ফ্রেন্ডস, এখন আমরা কোথায় যাচ্ছি? এখন রাত বারোটা বাজে। এখন আমরা যাচ্ছি কল্যাণী কল্যাণী আইটিআইতে ঠাকুর দেখতে, বুঝেছ? এখন গাড়িতে তেল শেষ হয়ে গেছে। দাদা, আমি আর হচ্ছে আমার বড় আমার ছেলে আসার জন্য তো খুব কান্নাকাটি করছিল, ওকে বুঝিয়ে টুঝিয়ে, তারপর আমার ভাইরা আছে না, আমি তারপর না এর জন্য ওকে সামলিয়ে থুয়ে এসেছি। চুল টুলের অবস্থা কি অবস্থা, যে আমার বর আর দাদা আছে গাড়িতে তেল ভরছে। যাক, এটা কল্যাণী হচ্ছে মোড়ে দাঁড়িয়ে রয়েছি আমরা। তেলটা ভরা হোক। হ্যাঁ মেরে দিয়েছি, তেল ভরা হলো, তেলের টাকা দেওয়া হলো। চলো চলো চলো, চলে এসেছি, একদম ফাঁকা, কোনো রকম লোক সামনে। চলো এবার যাবো আমরা। এই আয় তাড়াতাড়ি আয়, ফাঁকা আছে।
চল যাই, হেভি মজা লাগছে। গেল বছর আসিনি, আবার এই বছর আসলাম। ফ্রেন্ডস এই দেখো আইডিএল ভিতরে ঢুকে গেছি। এই যে ঠাকুরটা, চলো ভিড় আছে মোটামুটি, ভিড় নাই নেই বলতেই চলে। হয়ে গেছে ঠাকুর দেখা, খুব সুন্দর দেখলাম। চলো এই যে চলো চলো এদিক দিয়ে যেতে দেবে? ফাঁকা ফাঁকা, খুব একটা ভিড় নেই। বলছি খুব একটা ভিড় নেই। কই কি গো আসো, এই দেখো কেমন, খুব একটা ভিড় নেই। এই যে আমার বর মশাই আসছে, চলো এবার যাওয়া যাক। যে চোখ মুখ, এখন চলে এসেছি আমরা রথতলার ঠাকুর দেখতে, জগন্নাথ মন্দির। বাবা এখানে এত জ্যাম কেন? চলো যেয়ে দেখাচ্ছি জগন্নাথ মন্দিরটা। ওয়াও খুব সুন্দর। আমরা এখন ঢুকছি ভেতরে, চলো। খুব সুন্দর বন্ধুরা, ঠাকুরটা সেই খুব সুন্দর ঠাকুরটা।
এত লাইট মেরেছে না।
দেখো ঠাকুরটা, দেখো বন্ধুরা কত সুন্দর, হেভি সুন্দর, হেভি সুন্দর। আর ঠাকুরটাও তো খুব সুন্দর, দেখেছো কেমন লাগছে। একটু মেলায় ঢুকলাম, বাড়িতে দুটো বাচ্চা আছে তো, দাদার ছেলে আমার ছেলে আছে, কিছু একটা কিনে নিয়ে যায়, নালে ওদের মনটা এমনি খারাপ হয়ে গেছে, ওদের আনিনি বলে। বাবা কি ভিড়, দেখো আমরা প্রেম মন্দির দেখিয়ে বাইরে চলে যাচ্ছি। এই দেখো কি দারুণ, এই যে ভয় লাগছে। চলো এবার এই দেখো আমার বড়। এখন বাজে রাত দুটো, বাড়িতে ঢুকলাম। তাহলে এখানে ভিডিওটা এন্ড করে দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। টাটা।